একটু গাইড লাও।
সাগরপাড়া থানা এলাকায় চাঞ্চল্যকর মর্মান্তিক ঘটনা। মাগরিবের নামাজের পর নিখোঁজ হয়ে যাওয়া এক স্কুল পড়ুয়া কিশোরের দেহ পরদিন একটি মাঠ থেকে উদ্ধার হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ। পরিস্থিতি খতিয়ে দেখতে উপস্থিত হন দমকল মহকুমার এসডিপিও। দেহ উদ্ধারের খবরে গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা ও স্থানীয় বাসিন্দারা। মুহূর্তের মধ্যেই ঘটনাস্থলে ভিড় জমে যায়। পুলিশ জানিয়েছে, ঘটনার প্রকৃত কারণ জানতে একাধিক দিক থেকে তদন্ত শুরু হয়েছে। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং কোনো গাফিলতি ছাড়াই তদন্ত চলবে বলে আশ্বাস দিয়েছে পুলিশ। এই মর্মান্তিক ঘটনায় এলাকাবাসী শোকাহত হলেও ন্যায় বিচারের দাবিতে সরব সাধারণ মানুষ।
আমার ছেলে মাগরিবে আজান পড়িছে, তখন মসজিদে আসি নামাজ পড়িছে। নামাজ পড়ি আমি খাওয়া দাওয়া করে বাড়ি আসলু, আসি মা চান্না বসেছি। আর মা আর আমার ছেলে একসঙ্গে খাওয়া দাওয়া করি বললো যে মা আমি এই পরীক্ষার পড়ার সামনে বলে আমি ঘুরে আসি পড়ছি, পড়তে বসছি। আর মা বললো করতেছি আসি পড়, পড়তে বস।
এবার মাধ্যমিক দিত দুই তারিখ থেকে ফেব্রুয়ারি।
হ্যাঁ এবারে তো বা দুই তারিখে হ্যাঁ মাধ্যমিক। তারপরে আমার ছেলে কত আশা করছে, আব্বা আমি পরীক্ষায় পাস তো করবোই, আরো স্টার নাম্বার তুলবো, এরকম কথাবার্তা আমার ছেলে আমার সঙ্গে গল্প গাওয়া বলেছে। এই স্কলারশিপ না কি বলে ওই রেজাল্ট আমি চেষ্টা আছে করার, কত বড় শখ করি আশা করি আমার ছেলে ছিল।
আচ্ছা, কখন?
কখন থেকে নিখোঁজ ছিল কাকা?
ভোরবেলায়?
ভোরবেলায় না, আপনার ওই
সন্ধ্যেবেলায় মাগরিব তো।
ছয় পৌনে পৌনে সাতটার দিকে ছটা চল্লিশ এরকম।
মানে গতকাল সন্ধ্যা থেকে নিখোঁজ ছিল।
হ্যাঁ গতকাল সন্ধ্যে থেকে।
ফোন টোন ছিল ওর কাছে?
না, ফোন ফোন বাড়িতে রাখি গেছি। ফোন
কে করলো কি বুঝতে পারছেন?
কে করলো নিজে ধরতে পারতে তখন আমরা হ্যাঁ কিন্তু
কোনো শত্রুতা ছিল প্রতিবেশী বা বা আপনার বাড়ির ভেতরে কোনো শত্রুতা ছিল এরকম?
বাড়ির আমার সূত্র নাই, কেউ নাই।
জমি জায়গালি গন্ডগোল, দেনা পাওনা নিয়ে?
না না।
ছেলের নাম কি আছে?
আমার ছেলের নাম শাহিন মন্ডল, আমার নাম রমজান আলী মন্ডল।
আপনার নাম?